আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ ২৬শে জুন ২০২৫ রোজ বৃহস্পতিবার পৃথিবীর সব দেশের আপডেট আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৬২ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ২০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৮২ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ২৮ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ২০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২৩ টাকা ৪৫ পয়সা থেকে ১২৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১২২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১২২ টাকা ৯০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৯৬ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪২ টাকা ৫০ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৯৬ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৪২ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ২০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৭ টাকা ২৬ পয়সা থেকে ১৬৮ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ১৬৭ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৭ টাকা ২০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৫ টাকা ৮১ পয়সা থেকে ৯৬ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৫ টাকা ৫৭ পয়সা, ক্যাশ পাবেন ৯৫ টাকা ৮৭ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮১ টাকা ১১ পয়সা থেকে ৮২ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৮১ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৮০ টাকা ৯০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৩ টাকা ৪৫ পয়সা থেকে ৭৪ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৭৩ টাকা ১৫ পয়সা, ক্যাশ পাবেন ৭৩ টাকা ১৫ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯২ টাকা ৫৬ পয়সা থেকে ৯৩ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৯২ টাকা ১৮ পয়সা, ক্যাশ পাবেন ৯২ টাকা ২০ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৪৩ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ৪০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৮ টাকা ৫০ পয়সা থেকে ৩১৯ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ৩১৮ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৮ টাকা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২৫ টাকা ৫৭ পয়সা থেকে ৩২৬ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২৪ টাকা ৯০ পয়সা, ক্যাশ পাবেন ৩২৪ টাকা ২০ পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 70 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 40 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 401 টাকা 50 পয়সা থেকে 402 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 399 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 389 টাকা 70 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 150 টাকা 70 পয়সা থেকে 151 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 150 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 150 টাকা 20 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 92 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 20 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.838 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন 0.901 পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 40 পয়সা, বিকাশে পাবেন 1 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 38 পয়সা। দর্শক, ব্রুনাই 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 50 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 91 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 91 টাকা 20 পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 20 পয়সা। দর্শক, তুর্কির এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 3 টাকা 70 পয়সা থেকে 4 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 3 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 3 টাকা 20 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.95 পয়সা। এদিকে লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 50 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 20 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 80 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, আর সে পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।